এবারের ঈদে আপনার বাজেট কত?
আমার বাজেট কই থাকবো, আমার কামাইয়ের উপর বাজেট। আমার কামাইয়ের উপর বাজেট, যেরকম কামাই হবে এরকম বাজেট। ভালো হইলে ভালো, না হইলে তো মনে করেন যে হইতেছে না। বর্তমান বাজার পরিস্থিতি ভালো না, যার জন্য ইনকাম কম, ইনকাম হইতেছে না। ইনকাম হইলে বাজেট করতে পারবো, আর যদি ইনকাম না হয় বাজেট কোত্থেকে করবো? এরকম মনে করেন যে সংসারে কেনাকাটা আছে, সামনে ঈদ চলে আসছে, আজকে মনে করেন 14-15টা চলে, 14 রোজা চলে আসছে, কিন্তু বাজার পরিস্থিতি এখনো স্বাভাবিক হয় নাই, তো বাজার ভালো পাইতেছি না এখনো। মনে করেন যে সেই জন্য ছেলে মেয়েদের কেনাকাটা এখনো মনে করেন করি নাই। দেখি সামনে আর কি চিন্তাধারা করতেছি, যদি বাজার ভালো হয় তাহলে আর কি বাজেট হবে আর কি, যতদূর সম্ভব করতে পারি আল্লাহ দেয় একটু করবো আর কি, আশা করি, চিন্তাধারা করতেছি।
তো ঈদের শপিং কি করবেন না?
হ্যাঁ?
ঈদের শপিং করবেন না?
ঈদের শপিং তো অবশ্যই করতে চাই, কিন্তু এখন ইনকামের উপর হচ্ছে নির্ভর। আমার ইনকাম তো ওরকম হইতেছে না এখনো মনে হয়, সেই জন্য চিন্তা আছে যদি আল্লাহ তৌফিকে মিলায় তাহলে মনে করেন করবো ইনশাল্লাহ। ঈদের মনে করেন এখন তো ইনকাম বাইরে তো অন্য কোনো ইনকাম নাই, এটার উপর নির্ভর। এখন মনে করেন যে ইনকাম হইতেছে কম, যার কারণে এখনো বাজেট করতে পারতেছি না।